আল্লাহ নিজেই বলেছে-সেজদার মধ্যে দোয়াটি একবার পাঠ করুন, যা চাইবেন তাই পাবেন, ধনী হতেই থাকবেন, মনের আশা পূরণ হয়ে যাবে। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা নিজেই বলেছে-সেজদার মধ্যে কোনো ব্যক্তি যদি একবার এই দোয়াটি পাঠ করে, তাহলে সেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে যা চাইবে তাই পাবে, ধনী হতেই থাকবে, মনের সকল আশা পূরণ হয়ে যাবে। তো দর্শক, আসুন জেনে নেওয়া যাক সেই গুরুত্বপূর্ণ কি দোয়াটি, যে দোয়াটি পাঠ করলে এত বড় ফজিলতের কথা আল্লাহ তাআলা বলেছে। তো দর্শক, আমাদের এই সমাজে কে না চায় যে আমার চাওয়াগুলো পূরণ হয়ে যাক? সবাই চায় আমি আল্লাহ তাআলার কাছে যা চাইবো তিনি যেন তা পূরণ করেন। সবাই চায় আল্লাহ তাআলার প্রিয় বান্দাবান্দি হতে। এজন্য সমাজে সকল মাখলুকাতের আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে থাকেন। আপনি যদি এই দোয়াটি সিজদার মধ্যে 10 বার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার মনের সকল চাওয়াগুলো পূরণ করে দেবেন। আপনি যা চাইবেন তাই আল্লাহ তাআলা আপনাকে দান করবে। আপনি যা চাইবেন আল্লাহ তাআলার কাছে তিনি তা কবুল করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, এর জন্য আপনার মনের মধ্যে যথেষ্ট পরিমাণ একিন ও ইখলাস থাকতে হবে এবং নিয়ম জেনে এবং তা মেনে আমলটি করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনি সফলতা পাবেন, আপনার মনের সকল আশাগুলো পূরণ হয়ে যাবেন, আপনার মনের সকল আশাগুলো পূরণ হয়ে যাবে। আপনার রিজিকের সমস্যা, আল্লাহ তাআলা তার সমস্যার সমাধান করে দিবেন। আপনার ধনী হতে চান, আল্লাহ তাআলা আপনাকে ধনী করে দিবেন। আপনি অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, আল্লাহ তাআলা আপনার অভাব ঋণ দুটোই দূর করে দিবেন। আমলটি করার নিয়ম হচ্ছে, এই আমলটি করতে হবে আপনাকে তাহাজ্জুদ নামাজের সময়, এবং তাহাজ্জুদের সময় সিজদার মধ্যে যদি আপনি দোয়াটি 10 বার পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার সকল ইচ্ছেগুলো পূরণ করে দিবেন। দোয়াটি হচ্ছে, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিন আযাবান্নার। এর অর্থ হচ্ছে, হে আমার প্রভু, আমাকে দুনিয়াতে কল্যাণ দান করো, আখিরাতেও কল্যাণ দান করো এবং আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। সূরা বাকারার 201 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথাটি বলেছেন। আপনি তাহাজ্জুদের নামাজের ভিতরে সিজদারত অবস্থায় প্রথম সিজদা হোক বা দ্বিতীয় সিজদা হোক, সিজদায় তাসবিহ পাঠ করে সিজদারত অবস্থায় এই দোয়াটি 10 বার পাঠ করবেন। 10 বার পাঠ করে আপনি নামাজ শেষ করে কয়েকবার আস্তাগফিরুল্লাহ, কয়েকবার দরুদ শরীফ পড়ে তারপর আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন। ইনশাল্লাহ আপনি যা চাইবেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার সব মনের আশা পূরণ করে দিবেন এবং আপনি যা চাইবেন তাই আল্লাহ তাআলা দান করবে। পবিত্র কোরআনে বর্ণিত আছে, এ দোয়াকে সর্বশ্রেষ্ঠ দোয়া বলা হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি সবচেয়ে বেশি করতেন। তো দর্শক, আপনাদের যার যে সমস্যা আছে তারা সেই সমস্যাগুলোর কথা আল্লাহ তাআলার কাছে সিজদার মধ্যে এই দোয়াটি পড়ে তারপর আল্লাহ তাআলার কাছে হাত তুলে আপনার সমস্যার কথা বলবেন। আপনার যদি রিজিকের সমস্যা হয়ে থাকে তাহলে সেটি আল্লাহর কাছে বলবেন। আপনি যদি ধনী হতে চান সেটিও আল্লাহ তাআলার কাছে বলবেন। আপনি অভাবগ্রস্ত, আপনার অভাব দূর করতে চান সেটিও আল্লাহর কাছে বলবেন। যদি বলেন তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করবে। কারণ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদার মধ্যে এই দোয়াটি সবচেয়ে বেশি করতেন এবং এই দোয়া করার ফলে অনেকে ফলও পেয়েছে। এটি পরীক্ষিত একটি আমল। তাই আপনাদেরকে বলবো, এই দোয়াটি বেশি বেশি করুন, মনের আশা পূরণ হয়ে যাবে, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই পাবেন। তো দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।